শ্রম ভবন প্রাঙ্গণে অনুষ্ঠিত হল জব ফেয়ার। ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের Model Career Centre District Employment Exchange আগরতলার ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয় এই জব ফেয়ার। শ্রম ভবন প্রাঙ্গণে আয়োজিত জব ফেয়ারে রাজ্যের এবং বহিরাজ্যের বিভিন্ন কোম্পানিতে 168টি পোস্টের জন্য এদিন ইন্টারভিউ নেওয়া হয়েছে। উল্লেখ্য, বিভিন্ন বেসরকারি সংস্থায় নিয়োগের জন্য কিছুদিন পর পর এই ধরনের জব ফেয়ার অনুষ্ঠিত হয়। এদিনের এই জব ফেয়ারকে কেন্দ্র করে বেকার যুবক যুবতীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। সংশ্লিষ্ট দপ্তরের অধিকর্তা অসীম সাহা জানান, জব ফেয়ারের মূল উদ্দেশ্য হল রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা করা। এদিন মহারাষ্ট্রের একটি সংস্থা 150 জন লোক নিয়োগ করার জন্য ইন্টারভিউ নিয়েছে। এছাড়াও রাজ্যের দুটি সংস্থা 18টি পদের জন্য ইন্টারভিউ নিয়েছে।
মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ, বর্তমানে যেটার নাম সম্ভাজিনগর, ওখান থেকে এসেছেন। ওনারা 150 জন কর্মপ্রার্থী এখান থেকে নিয়োগ করবেন। এছাড়াও আছে আরো 18টা আমাদের রাজ্যের দুইটা অর্গানাইজেশন, ওরা রাইট গ্লোবাল টেকনোলজি এবং বাজাজ লাইফ ইন্স্যুরেন্স, সব মিলিয়ে 168 পোস্টের জন্য আজকে ইন্টারভিউ হচ্ছে।